ও
বন্ধুরা, যারা যারা লাইভে রয়েছেন এক্সপ্লোর আমাদের অনেক অনেক শুভেচ্ছা ধন্যবাদ জানাই, আপনারা এত রাত্রে লাইভে এসেছেন।
আমার গানে হাততালি পড়েছে। আমার কোনো বন্ধু বান্ধব বিশ্বাস করবে না, স্বর্গ থেকে আমার বাপ মা বিশ্বাস করবে না, আমার এলাকার একটা কুত্তাও বিশ্বাস করবে না।
এই এলাকারও একটা কুত্তাও বিশ্বাস করছে না। তার আগে বলে ওটা কি করলে? গান তো গাইলে, ওটা কি করলে?
কি? কোনটা?
প্রেমের গান, হালকা দিবে কমা, প্রেমের গান, তাই তো?
প্রেমের গান? হ্যাঁ।
হ্যাঁ, প্রেমের গান ওটা কি করলে? মুখে তো চুনকালি লাগিয়ে দিলে আমার। ছি ছি ছি, দেব জিৎ প্রসেনজিৎ আর কাজই করবে না, ক্যামেরার সামনেই যাবে না, আমাকে আর কেউ কাজে নেবে না। আমার
করলামটা কি?
প্রেমের গানে ওই রকম মৃগী রোগীর মতো কে কাঁপে?
তো কি করবো? শরীর ভেতর দিয়ে ফোর ফোরটার ওয়ান থাউজেন্ড ভোল্ট পাস করছিল। সারা কি আনন্দ হয় দেবজিৎ প্রসেনজিতের, যখন শুভশ্রী শ্রাবন্তী রচনা ওদের বুকে মাথা রাখে, ওরে বাবা রে কিরকম লাগে। এই আমার না কিরকম একটা হচ্ছে।
কি হচ্ছে?
হ্যাঁ, আমার এরকম হয় মাঝে মাঝে, আমার একটা জিনিস পায়। হ্যাঁ, আমার পাচ্ছে
তো পাচ্ছে তো নিচে যাও, হাত নিচে যাও।
না, আমার পেয়েছে। নিচে যাওয়ার জিনিস পাইনি, এটা খুব রেয়ার পায়, কিন্তু পায়।
তাহলে কি পেয়েছে? আরে কি কি পেয়েছে?
আমার ভালোবাসা পেয়েছে, ভালোবাসা, ভালোবাসা পায় আমার।
তো লোকে ঘুম পায় খেতে পায়, ভালোবাসা পায় না।
আমাকে ভালোবেসে একটা গান গাও।
তোমাকে ভালোবাসে গান গাইবো তো তুমি নাচছো কেন?
আমার ভালোবাসা পেলে গান পায়, গান পেলে নাচ পায়। আমাকে ভালো, আমার ভালোবাসা পেলে আমাকে ভালোবেসে একটা গান গাইতে হয়।
মানে তোমাকে ভালোবেসে নেচে নেচে গাইবো না গেয়ে গেয়ে নাচবো?
দুটোই করো।
কিন্তু তোমাকে মানে কাকে?
সুমিত গাঙ্গুলিকে ভালোবেসে মানে কি?
না না না, ওটা পারবো না। আগের বারে তুমি বুম্বাদার দোহাই দিয়েছো, আমার অর্ধেক ইন্ডাস্ট্রির মাথার মুকুট, আমি ঠিক আছে বুম্বাদার দোহাই দিয়েছো, বুম্বাদার গান গেয়ে দিয়েছি। অরিজিনালি তোমাকে ভালোবেসে গান গাইতে পারবো না সুমিতদা। অরিজিনালি তোমাকে ভালোবেসে গান গাইলে আমার ব্যক্তিগত জীবনে বিশাল বড় প্রবলেম হয়ে যাবে।
ওই আমাকে অরিজিনালি ভালোবেসে গান গাইলে তোমার ব্যক্তিগত জীবনে কি বিশাল প্রবলেম হবে শুনি?
হ্যাঁ, কি হবে?
ওর প্রবলেম হলে আমি, আমাকে বলতে হবে কি? কি বলো দাও।
তোমাকে তোমাকে অরিজিনালি ভালোবেসে গান গাইলে আমার ব্যক্তিগত জীবনে ইয়ে হয়ে যাবে,
ও আচ্ছা, ইয়ে ইয়েটা কি?
ইয়ে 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 ইয়ে।
হ্যাঁ কি কি হয় বলবি তো?
দেখো বাচ্চাগুলো ট্যাক ট্যাক করছে।
আমাকে ভালোবেসে গান গাইলে তোমার বাচ্চা হয়ে যাবে?
এটা কখন বললাম আমি?
তো তুমি বাচ্চা লাগাচ্ছ কেন?
আরে আমার ট্যাক ট্যাক করছে না। তাড়াতাড়ি কি ইম্পর্টেন্ট এটা নয়, ইম্পর্টেন্ট হচ্ছে আমার, আমি অরিজিনালি সুমিত গাঙ্গুলিকে ভালোবেসে গান গাইলে আমার যে অরিজিনাল বরটা আছে সেটা আমাকে ছেড়ে পালিয়ে যাবে। বাবা ও
ভাই শোনো, খুব ইম্পর্টেন্ট, না মন দিয়ে শোনো ভাই, চুপ কর। ওর একটা ভাঙাচোরা বিচ্ছিরি কালো বিচ্ছিরি দেখতে একটা বর আছে, তার নাম আবার রাজা। কে দিয়েছিল নাম কে জানে। আচ্ছা বেশ, কি দেখে বিয়ে করেছিল জানি না। প্রথম কথা হচ্ছে রাত্রির প্রায় দশটা বাজে, তোমার বর এতক্ষণে খাওয়া দাওয়া করে, তোমার বর তাড়াতাড়ি শুয়ে সকালবেলা উঠে অফিস যায় ভোরবেলা। এইবার অলরেডি খাওয়া দাওয়া করেছে, লুঙ্গিটা পরেছে, আরামসে চাদরটা টেনেছে, আরামসে নাক ডেকে ঘ ঘ করে ঘুমোচ্ছে। তুমি আমার ভালোবেসে গান গাও, অনেক দূর আমরা চলে যাবো, তোমার বর জানতেও পারবে না।
প্রথম কথা, আমার বরকে মোটেই বিচ্ছিরি দেখতে না, কার্তিক ঠাকুরের মতো সুন্দর দেখতে।
সব বউয়ের কাছে প্রথম প্রথম তার বর কার্তিক ঠাকুরের মতো হয়।
না না, আমার প্রথম প্রথম না, আমার প্রথম আজও সারা জীবন, ঠিক আছে? আর কত জলদস্যুকে যদি কেউ বিয়ে করতে পারে, আমার বর তো ছেড়ে দিল।
আচ্ছা বেশ, আর সে ছেড়ে দাও,
হ্যাঁ, দ্বিতীয় কথা হচ্ছে আমার বর লুঙ্গি পরে ঘুমাচ্ছে, এটা তোমাকে কে বললো? হ্যাঁ হ্যাঁ,
কারণ আমি লুঙ্গি পরে ঘুমাই, সবাই লুঙ্গি পরেই ঘুমায়। এবার লুঙ্গি পরে ঘুমাতো, তাহলে lungi is very good international air condition dress.
কি ন্যাশনাল কি condition?
Lungi is very good international air condition dress.
মানে কি? মানে
লুঙ্গি পরে ঘুমাও, পুর করে বিশুদ্ধ বাতাস ইনকামিং, করে দূষিত বাতাস আউটগোয়িং, নো ব্রেক,
ব্যাস, বেশি জোরে ফুরফুর করে বাতাস ইনকামিং, লুঙ্গি উঠিং, আর জোরে ভা করে তোমার ওই কি সব বাতাস আউটগোয়িং, লুঙ্গি খুলিং। তো lungi is a very dangerous dress, পরবে না, যারা পরতেন ছেড়ে দিন।
Lungi dangerous dress.
হ্যাঁ রে বাবা, একদম ভালো না।
আমার জন্য ডেঞ্জার কেন হবে?
মানে কি,
আমি তো ঘুমাই। If lungi উঠিং ফর বাতাসিং, যে দেখিং তার জন্য ডেঞ্জারিং। If feel ডেঞ্জারিং, লুঙ্গিটা ধরিং নামাইং, মিটে গেল।
তোমাকে এখানে লুঙ্গি পুরানটাকে শুরু করতে বলেছে।
তো লুঙ্গিটা তুললো কে?
আমি কার লুঙ্গি তুললাম?
আমি তো বলে লুঙ্গি পরে ঘুমাচ্ছি, তুমি লুঙ্গিটা তুললে কেন?
তাহলে আমার বর তো লুঙ্গি পরে ঘুমায় না, সেই জন্যই তো।
তো তোমার বর কি পরে ঘুমায়?
হ্যাঁ, আমার বর কি পরে ঘুমায়?
হাগিস।
হাই,
হতেই পারে, এখন অনেকে হাগিস পরে ঘুমায়, রাত্রিরে ওঠার প্রবলেম থাকে না। হাগিস পরে ঘুমাও, রাত্রিরে যা খুশি হোক।
আবার কেউ ওখান থেকে চিৎকার করে বলছে আমি আগে পরি।
ডাইপার পরো, ডাইপার।
আমি কেন বলবো?
বরকে পরাও।
আরে না, এইসব কিছু না, সেটাই তো ভুলে গেছি।
তোমার বর কি পরে?
আর কিছুক্ষণ এরকম চললে নাম নাম ভুলে যাবো। দাঁড়াও, আমার বর, হ্যাঁ ওই যে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হাফ প্যান্ট, থ্রি কোয়ার্টার, ইংরেজদের মতো।
ঠিক কথা, ঠিক, হ্যাঁ হ্যাঁ,
ওইগুলো হাত ধোয় না, হ্যাঁ, পটি করে হাত ধোয় না, পেছন ধোয় না, মোছে, আর ওইটা পরে দুর্গন্ধ হয় সারা শরীরে। যখন ইম্পর্টেন্ট
এটা ইম্পর্টেন্ট না, এটা ইম্পর্টেন্ট না।
কেন বললাম আমি সঙ্গীর কথাটা?
কেন
কথাটা হচ্ছে যে আমার বর কলকাতাতে নেই, আমার বর এখানে আছে।
তোমার পর এখানে আছে?
হ্যাঁ, তোমার তোমার জন্য ও আজ পর্যন্ত কতগুলো মেয়েকে কামড়েছো, খাচ্ছ, অথচ।
ওমা কেন? ওমা আমি কি করেছি? একটাও না, তাহলে পুলিশ ধরে নিয়ে যেত, তাই না?
আরে বাবা,
থ্রি থ্রি ফিফটি ওয়ান। হ্যাঁ বলো।
আমি বলছি সিনেমায়, সিনেমায়
ও সিনেমায় কত হবে? সাতশো আটশো হবে।
আবার করবে?
পয়সা দিলেই করবো, প্রত্যেকটা পয়সা দিচ্ছি।
ওকে ওকে। তো তুমি নিশ্চয়ই জানো যে মানে তুমি সিনেমায় করেছো এটা আমি জানি, তুমি জানো, আমার বর তো জানে না। তো সেই জন্য আজকে জিজ্ঞাসা করেছে কোথায় শো আছে, আমি বললাম দাসপুরে শো আছে। বললো যে ঠিক আছে। তারপর বললো কে আছে সঙ্গে, আমি বললাম SumitGanguly. বললো না না, দশ বছর আগে পাঠিয়েছিলাম, আধমরা করে বাড়ি পাঠিয়ে দিয়েছিল, এই জন্য এবার তোমার ছাড়বো না, ওই জন্য পেছন পেছন এসছে, বেশি কিছু করবে একদম তোমার বারোটা বাজে দেবে বলেছে।
এখানে আছে, এখানে আছে।
হ্যাঁ,
ওই রাজা, ওই কোথায় আছিস? বেড়ায় বেড়ায় রাজা, কোথায়, কোন দিকে রে? ওই রাজা
মেরে সপনों का राजा, मेरे दिल का राजकुमार,
ওইদিকে আছে, বেড়ায় গুলি করবো দিকে।
मैं तो उसकी दीवानी बनूंगी, जिस पे आने लगा मुझको प्यार, करती हूँ उसका मैं अब इंतजार, ये तो है तुझको पता।
ওই শোন, তোর বর যেখানে খুশি থাক, আমার কিছু যায় আসে কেন বলতো?
কি হচ্ছে? কেন?
ওই ঘটা সাবন কি ঘটা, ঘটা সাবন কি ঘটা।
বন্ধুরা, এটা একটা funny video ছিল। আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন সমস্ত ধরনের নোটিফিকেশন পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, আপাতত এখানে রাখছি। টাটা বন্ধুরা।
कोई बात है।